সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আসছে এক অন্য রকম বাড়িতে ভাইয়ের বাড়িতে আসে সদরপুর উপজেলায় ভাইয়ের বাসা যেন নয় যিনি একটা মাল্টি ফার্মিংয়ের জায়গা চলুন আজকে ভাইয়ের বাড়ি ঘুরে ঘুরে দেখব এবং ভাইয়ের সাথে কথা বলবো চলুন ভাইয়ের সঙ্গে কথা বলি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার নাম কি আমার নাম আব্দুল হালিম খান এটা কোন জায়গা যে গ্রামটা আছে সেই গ্রামটা কোন জায়গা এটা চরামনগর খাইগোডাঙ্গি চরামনগর খাইগোডাঙ্গি বাসতলা বাসতলা এই আপনি নতুন করে একটা গরুর খামার দিয়েছেন তো জি গরুর খামার ভাই নতুন করে একটা গরুর খামার শুরু করেছে দেখেন আমি ভাইয়ের বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো এই ভাইয়ের এখানে আছে গরুর খামার ভাই আসেন আমার সঙ্গে আসেন এই দিক দিয়ে আসলে কিন্তু আরো কিছু আছে পিছন দিক দিয়ে পিছনে আরো কিছু আছে জি এটা আছে কদবেল গাছ এটা আছে বিলাতি গাফ তারপরে আছে বড়ই লেবু ভাইয়ের বাড়ি বাড়ি আম ভাইয়ের বাড়ি বসে এটা কি বললেন কদবেল গাছ এটা কদবেল গাছ তারপরে এটা কি গাছ এটা হলো বিলাতি

এটি হলো পেয়ারা গাছ ওটা লাল পেয়ারা এটা পেয়ারা গাছ এটা লাল পেয়ারা জি লাল পেয়ারা এ দেখেন আপনারা লাল পেয়ারা লাল পেয়ারা খুব মিটা আম কম দেখা যায় এটা কাশ্মীর আম ওটা হলো কাঠাল গাছ তারপরে এটি হলো বেরা কৃষ্ণ আম এটা কি গাছ এটা বেরা কৃষ্ণ আম এটা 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 ভেড়া কৃষ্ণ ভেড়া কৃষ্ণ আহ জি আর দেখেন অনেকগুলো হাঁস মুরগিও আছে হাঁস মুরগিও পালন করে কবুতর আছে তার একটা কবুতর আছে কবুতর খামার আছে কবুতর এটা হলো জলপাই থাইজাম বুড়া বারো মাস আর এটা কি গাছ এটা জলপাই জলপাই এটা হলো করমজা

এটা আছে সৌদি আরবের খেজুর গাছ এই সৌদি আরবের খেজুর গাছ এটা হচ্ছে সৌদি আরবের খেজুর গাছ এটা এবার ধর গতবার ধরছিল খেজুর ভাই এত কিছু লাগাইছেন একটু কথা বলেন এত কিছু লাগাইছেন কিভাবে সম্ভব মানে আমি তো আমি করে আমি একটা একটা করে সঙ্গ করি যেখানে যেটা শুনি আমি ওখান তো এটাই আনি হ্যাঁ ধন্যবাদ আপনাকে আর ওখানে আছে সৌদি আরবের মিষ্টি তেতল সুমিষ্টি তেতুল আসে মিষ্টি তেতুল গাছ আছে দুটো ওই সাইডে এদাকে কামরাঙ্গা এবং তেতুল গাছ মিষ্টি তেতুল মিষ্টি তেতুল সৌদি আরবের সৌদি আরবের